আজ প্রয়াত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেঁচে থাকলে ইসরায়েল ফিলিস্তিনের উপর এমন ধরনের সহিংসতা চালাতে পারত না বা সাহসী পেত না। না ভাই, আমি এটা বলছি না, বলছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রভাবশালী নেতা মির্জা আব্বাস সাহেব। আর যখন এই কথাগুলো বলছে তখন দেখলাম এই ভিডিওটা প্রচুর পরিমাণে কিন্তু ভাইরাল হয়েছে। আর সেখানে কমেন্ট বক্সে দেখলাম বা লাভ রিয়াক্ট বা যেই লাইক বা রিয়াক্টের যে অপশনগুলো দেখলাম, সেখানে দেখলাম প্রচুর পরিমাণে হা হা রিয়াক্ট পড়ছে। এখন এগুলো কারা দিচ্ছে? বেসিক্যালি এরা যারা আছে, আওয়ামী লীগ তো টোটালি অ্যান্টি রয়েছে, জামাতে যারা আছে, এনসিপি যারা আছে বা তাদের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে যারা অবস্থান করেছে তারা দিচ্ছে। এখন আমাদের দেশের নেতারা কেন জানি কথা বলতে গিয়ে সবাই যেন কেন জানি ওবায়দুল কাদেরের মতো হয়ে যায়। বেশি বেশি কিন্তু দেখা যাচ্ছে বিএনপির ভিতরে, বেসিক্যালি বিএনপির যে নেতারা আছে এক একজন যেন ওবায়দুল কাদের সাহেবকেও ছাড়িয়ে যায়। এখন সত্যি কি প্রেসিডেন্ট জিয়াউর রহমান থাকলে আজকে কি এই দখলদার দেশটি যে ফিলিস্তিনের উপর যে হামলা চালাচ্ছে এগুলা কি কি বন্ধ করতে পারতেন? সম্ভব ছিল? তো আসলে তিনি এই শুধু এখানে জিয়াউর রহমান থাকলেই বন্ধ করে ফেলতো, এটাই শেষ না, এটার সাথে তিনি আরো কিছু কথা বলছেন। বিগত সময়ে যে ইরাক আর ইরানের মধ্যে একটা যুদ্ধ ছিল, দীর্ঘকালীন যুদ্ধ ছিল, এটার জন্য বিশ্ব নেতারা বা মুসলিম লিডারগুলো অনেক ধরনের চেষ্টা করেছিল। তৎকালীন সময়ে আমাদের যে প্রেসিডেন্ট ছিলেন শহীদ জিয়াউর রহমান, অত্যন্ত দেশপ্রেমিক একজন রাষ্ট্রপতি ছিলেন আমাদের, তিনিও সেখানে চেষ্টা করেছিলেন, সেখানে সেই চেষ্টার ভিত্তিতে তিনিও তাদের সাথে সফল ছিলেন, পরিকল্পনা করেছিলেন বা কিভাবে করা যায়, সেখানে একটা সুন্দরভাবে সমাধান হয়েছিল, সেই যুদ্ধটা সমাধান হয়েছিল। এখন সেই যুদ্ধের বিষয়টা টেনে বলছেন যে জিয়াউর রহমান সাহেব মুসলিম নেতাদের সাথে সেখানে যে ভূমিকাটা রেখেছেন, যদি আজকে জিয়াউর রহমান সাহেব যদি বেঁচে থাকতেন তাহলে সাহসী পেত না। তো এখানে দেখেন এই যে ইসরায়েলের, এদের কিন্তু সাহস আছে, এরা কিন্তু পৃথিবীর কাউকে কিন্তু গণায় ধরে না। এখন দেখেন আমেরিকা বলেন, পশ্চিমা বলেন, কাউকে এরা গণায় ধরে না। আর এদেরকে ইউরোপীয়রা আবার আমেরিকা যে পরিমাণ রিজার্ভ রথচাইল্ড আছে না, রথচাইল্ড যে একটা পরিবার আছে, সেই পরিবারটাকে কিন্তু এই রিজার্ভের যে পরিবার সেটাকে কিন্তু দখলদারদের এই ইসরায়েলের কিন্তু এটাকে কিন্তু হিউজ পরিমাণ রিজার্ভ রেখে তাদেরকে এমন পর্যায়ে নিয়ে গেছে, এখন সবাই তাদেরকে ধর্ণা দিতে হয়। এখানে বিশ্ব মোড়ল এই আমেরিকায় বলেন, রাশিয়া বলেন বা অন্যান্য যারাই আছে, তারা সবাই কিন্তু তাদেরকে কিন্তু ধর্ণা দিতে হয়। এখন এই যে ইসরায়েল আছে, তারা আরব বিশ্বের কেউ কেউ গণে না, আমেরিকাকেও পাত্তা দেয় না, মাঝে মাঝে আমেরিকা সমালোচনা করে, আমেরিকাকেও পাত্তা দেয় না। তারপরে এই যে ব্রিটেন বলেন, ইউরোপীয় ইউনিয়ন বলেন, দেখেন না মাঝে মাঝে রাশিয়া কিন্তু আপনার ওই যে দখলদার দেশটির জন্য কিন্তু বিভিন্ন হাঁক ডাক করে, কিন্তু তারা কিন্তু আক্রমণ করে না। না করার পেছনে কারণ আছে। এখানে এই যে দখলদার দেশটি আছে, এদের কাছে কিন্তু সবাই ধরা বা ঘুরে ফিরে কিন্তু সবাই রিজার্ভ এই ডলারের মাধ্যমে কিন্তু করতে হচ্ছে। আর এই ডলারটা কিন্তু পরিচালনা করছে, যদিও আমেরিকান ডলার কিন্তু পরিচালনা করছে এই দখলদার দেশটি। আর রিজার্ভটা তাদের হাতেই কিন্তু মূলত পুঞ্জীবিত হয়। তো এখন এই জায়গাটি থেকে যখন সারা পৃথিবীর কেউ কোনো কিছুই করতে পারছে না, তারা যা ইচ্ছা তাই করছে। এই মুহূর্তে যে যদি এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেঁচে থাকতো তাহলে আজকে এই কাজটা করতে পারতো না, সাহস পেত না। এটা আসলে একটা হাস্যরস ছাড়া আর কিছুই না। হয়তোবা আবেগপ্রবণভাবে তিনি কথা বলছেন, তবে সিনিয়র লিডাররা বা যার যত স্থান উঁচু তার তত কথা বলার ধরনটা তত কিন্তু গঠনমূলক হতে হবে, না হলে একটা কথা বলবেন ওটাকে কিন্তু সবাই লুফে নেবে। এখন বিএনপির প্রায় নেতারাই যখন কথা বলে দেখা যায় যে একটা হাসির খোরাকে পরিণত। আগে তো আওয়ামী লীগে দেখতাম যে হাসান মাহমুদ, তারপর ওবায়দুল কাদের, এই দু তিনজন ব্যক্তি কথা বললে হাসির পাত্রেতে পরিণত। এখন বিএনপির প্রায় বেশিরভাগ নেতা দেখা যায় হাসির পাত্রে পরিণত হচ্ছে। এখন ধরেন আগামীতে আমরা যা দেখছি হয়তো বা বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি ক্ষমতায় আসলেই কি সারা বছর তো লেগে থাকে এই যে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, সবসময় প্রায় সময় এটা লেগে থাকে। এখন কি বিএনপি কি সৈন্য পাঠাবে, দেশ থেকে সেনাবাহিনী পাঠাবে? শেখ হাসিনাও পাঠায় না কিন্তু। তারপরে দেখেন এই যে এই ডক্টর ইউনূসও পাঠাবে না, কারণ পাঠানোর অবস্থানে বাংলাদেশ নাই। আপনার একমাত্র এই যে ইরানের প্রক্সি বাহিনী যারা আছে তারা যুদ্ধ করছে, এছাড়া দেখেন আরব বিশ্বের কেউ কিন্তু কিছু করে না। করার মতো তাদের এবিলিটি আছে কিন্তু তারা করে না, আর আমাদের তো এবিলিটি নেই। তো এই মুহূর্তে যে যদি বলে যে জিয়াউর রহমানের বেঁচে থাকলে তাহলে আজকে সাহস পেত না, এটা আসলে হাস্যরস ছাড়া আর কোনো কিছুই না। তবে এই জায়গাটা থেকে তাদের ফিরে আসা দরকার, কথাগুলো বললে একটু ভেবে চিন্তে বলা দরকার, না হলে হাসির খোরাক হয়ে দলটাকে ডুবাবে তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।